হাই, আমি দীপা। কিছুদিন আগে গিয়েছিলাম Falakata// আনন্দমেলাতে। মেলাটা শুরু হয়েছে কবে ঠিক জানি না, মেলাটা শেষ হবে হয়তো দশই জানুয়ারি। তো যাবো যাবো বলে অনেক দিন থেকেই ভাবছি যাবো, আর সময় পাচ্ছিলাম না, তাই যাচ্ছিলাম না। এরপর একদিন সময় বের করে আমি আর আমার বর দুজন মিলেই গিয়েছিলাম। আর তোমরা যারা যারা এখনও মেলায় যাওনি তারা অবশ্যই যেতে পারো। আর মেলায় এক এক দোকানে এক এক রকমের প্রাইসের অনেক কিছুই রয়েছে। শীতের পোশাক, সংসারের যাবতীয় জিনিস, তারপর বাচ্চাদের জিনিস, তারপর কসমেটিক অনেক জিনিস, ইয়াররিংস। যাদের মেয়েদের তো বেশি পছন্দ ইয়াররিংস। আমি ইয়াররিংসের দোকান থেকে একটা ইয়াররিংস নিয়েছিলাম, আমার পছন্দের ছিল, অনেক দিন থেকেই পছন্দ ছিল। তো অনলাইনে ভাবছিলাম নিব, তবে দোকানে পেয়ে গেলাম, দোকান থেকেই নিয়ে নিয়েছি। ইয়াররিংসটা নিয়েছিলাম এই দোকান থেকে। এই দোকানে খুব সুন্দর সুন্দর ভালো ভালো বড় ইয়াররিংস রয়েছে। তোমরা ভিডিওতে দেখতেই পারছো খুব সুন্দর সুন্দর ইয়াররিংস এখানে ঝোলানো আছে। মেলা মানেই কসমেটিক দোকান, জুয়েলারি দোকানগুলোতেই আমার যেতে বেশি ইচ্ছা করে। এরপর আমি কাপ সেট বাড়ির জন্য নিলাম। তারপর মেলায় গেলে ভেলপুরি দেখতে পেলেই আমি ভেলপুরি খেয়ে নিই। তো এরপর ভেলপুরি খেলাম। তারপর পাশেই চাটের দোকান ছিল, চাট সেখান থেকে খেয়ে তারপর আমি বাড়িতে চলে আসি। আর আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। আমি ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।